আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Brother Farhan page থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে একটা বিষয় নিয়ে কথা বলা খুব জরুরি মনে করছি। এটা বেশ কিছুদিন ভাবছি এটা নিয়ে একটা ভিডিও করব, তো সুযোগটা আজকেই পেয়েছি, ঈদের ছুটি আছে জন্য। যেটা আমাদের সমাজে আমাদের রিলেটিভস বলেন, আমাদের ফ্রেন্ড সার্কেল বলেন বা আপনার নেইবার্স বলেন, এরকম অনেকেই আছেন যারা আপনার ভালোকে বা আপনি কোনো কিছু করছেন, নতুন শুরু করেছেন, এখানে ভালো বলাটা, আপনাকে ইন্সপায়ার করাটা, আপনাকে এনকারেজ করাটা অনেকের এটা হয়ে ওঠে না। মানে কেমন জানি একটা সংকীর্ণতা থাকে, এটা কখনো চাইলেও মনে হয় যে চাইলেও সে বলতে পারে না। যেমন ধরুন আমাদের স্পেশালি বাংলাদেশে যারা আছেন, অনেকে চাচ্ছেন যে একটু স্পোকেন ইংলিশের কোর্স করছেন বা এমনিতে এসে বাসায় ইংলিশ প্র্যাকটিস করছে, বা যখন কারোর সাথে কথা বলতে চাচ্ছে তখন ওখানেই ওকে থামিয়ে দেওয়া হয়। হ্যাঁ, এতে কোন ধরনের তুমি কয়েকদিন ধরে ক্লাস করছো, এখন ইংলিশে কথা বলা শুরু করেছো, তোমার এখানে ভুল হয়েছে, এটা হয় নাই, প্রনাউন্সিয়েশন ঠিক নাই, অ্যাকসেন্ট ঠিক নাই, এটসেট্রা এটসেট্রা অনেক কিছু, গ্রামাটিক্যাল এরর আছে, এগুলো অনেক কিছু বলে ওখানে কি করা হয়, তাকে থামিয়ে দেওয়া হয়। সাপোজ একটা বাচ্চা সে হাঁটা শিখছে, হঠাৎ করে পড়ে গেল, আপনি তখন বলেন, এই হাঁটলে কেন, এখন তো পড়ছো, ব্যথা পাইছো, আর কখন এরকম করবা, আর একা একা হাঁটবা, তাহলে সে কখনো কিন্তু হাঁটা শেখাটা তার অনেক দেরি হয়ে যাবে। কারণ যখন সে আবার হাঁটতে চাইবে তখন আপনি যে ওকে ধমক দিয়েছেন সেটা তো মনে করবে যে আমি তো আবার হাঁটতে গেলে পড়ে যাব। কিন্তু আপনি যদি ওখানে ওকে বাহাবা দিয়ে, সাবাস দিয়ে, হ্যাঁ হ্যাঁ কিছু হয় না, উঠে আসো উঠে আসো করেন, তাহলে সে কিন্তু ইন্সপায়ার হবে। তাকে এখানে ডিসএনকারেজ করার কোনো কিছু নেই, তাকে সাবাস দিতে হবে, সে সাহস যোগাতে হবে, তাহলে সে আবার হাঁটতে সাহস পাবে। কিন্তু ওকে ওখানে আমরা দমিয়ে দিচ্ছি, এতে করে সে কখনোই একা একা হাঁটার ওই সাহসটা জেনারেট করতে পারবে না। একজন একটা কাজ করছে, ওই কাজটাকে আপনি সাপোর্ট করুন। প্রথমে আপনি তাকে বাহাবা দিন, সাবাস দিন যে অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর তুমি চেষ্টা করেছো। অ্যাটলিস্ট সে তো চেষ্টা করেছে। তার জন্য হয়তোবা এই কাজটা নতুন হতে পারে, তার জন্য ইংলিশ বলাটা হয়তোবা সে একদম ফ্রেশ হতে পারে, স্টার্ট করছে। আপনি ওকে প্রথমে ওকে বাহাবা দিন, তাহলে তাকে যদি কোনো মিস্টেক থাকে তাহলে তাকে একা একা বুঝিয়ে বলুন যে এটা যদি এরকম হতো তাহলে আরও ভালো হতো, তো তুমি প্র্যাকটিস করে যাও, চেষ্টা করে যাও, আরও ভালো হবে। তো এরকম যারা হেটার্স আছেন সমাজে, আমি তাদেরকে বলছি প্লিজ মানুষকে দমিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, তাকে সামনে আগানোর জন্য যতটুকু সহযোগিতা দরকার, যদি সহযোগিতা করতে নাও পারেন, অ্যাটলিস্ট তাকে বাহবা দিন। তাহলে আপনার ভ্যালিউটা তার কাছে অনেক বেশি গ্রো করবে এবং আপনার ভালো কাজেও সে এগিয়ে আসবে। আপনার যখন আপনি একটু বিপদে থাকবেন বা আপনি হয়তো যে কোনো কারণে আপনি ডিমোরালাইজ হয়েছেন, আপনাকে সে সাহস যোগাবে। মানুষের হয় না যে নানান কারণে মানুষের হয়তো মনের মধ্যে একটু রদবদল হতে পারে, তখন আপনি যেই কাজের জন্য তাকে সাহস দিয়েছিলেন ওই জিনিসটা তার মনে হবে এবং আপনার বিপদে আপনার কাছে তখন তাকে পাবেন এবং সে আবার আপনাকে তার ভালো কাজগুলো দেখানোর জন্য ইন্সপায়ার হবে, আপনার কাছে চলে আসবে, আপনাকে দেখাবে। আর আপনি যে ভালো বলেছেন সেই জিনিসটা তার কাছে তার সামনে চলার জন্য স্টেয়ার হয়ে উঠবে। সে মনে করবে এই ওনার কাছে গেলে আমি আমার কাজের এনকারেজমেন্ট আরও ডেভেলপ করব, করতে পারবো, ভালো করার জন্য সবসময় চেষ্টায় থাকবে। এবং একটা দিন হবে যে আপনি যে বাহাবা দিয়েছিলেন এই বাহাবার কারণে সে একদিন বড় কিছু করে বসবে, তখন আপনাকে ভুলবে না এবং তখন আপনারও ভালো লাগবে। ও যখন অনেক ভালো কিছু করতে পারবে, ও যখন হয়তোবা ফুলি কথা বলতে পারছে, তখন আপনাকে সে মনে করবে যে এই লোকটা আমাকে ওই সময় এনকারেজ করেছে। ইনফ্যাক্ট আমরা উল্টাটা করি, এটা করো হয় নাই, একদম বাজে হয়েছে, মোটামুটি চলে, মানে ওইরকম একটা আমাদের এক্সপ্রেশন থাকে। তাহলে এটা সে আপনাকে অনেক আশা করে দেখিয়েছে, অনেক আশা করে আপনার সামনে এসে ইংলিশ বলার চেষ্টা করছে, তাকে সাপোর্ট করুন। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে সবাই। আর ভিডিওটা ছড়িয়ে দিন, আপনাদের যারা হেটার্স আছে ওনারাও একটু সতর্ক হবে, নিজের ভুল শুধরানোর চেষ্টা করবে। আসসালামু আলাইকুম।